আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য বিয়ের শাড়ির মধ্যে একটা অফার নিয়ে। আজকে বিয়ের বেনারসি শাড়ি, যেটা আট হাজার দশ হাজার টাকার বিয়ের বেনারসি শাড়ি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দিব মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বিয়ের বেনারসি শাড়ি, যেটা আট হাজার দশ হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো টাকায় দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি থাকবে ইউনিক। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, সিলভার জরি দিয়ে কাজ করা। আঁচলের প্যানেল থেকে শুরু করে ফুল বডিটার মধ্যে কিন্তু সিলভার জরির কাজ করা থাকবে, যেটা আট হাজার দশ হাজার টাকার বিয়ের বেনারসি শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় থাকবে বিয়ের বেনারসি। দেখেন এটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ ফ্যাশনেবল বেনারসি এগুলা। লাইট ল্যাভেন্ডারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল কিন্তু থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, এটা হচ্ছে গর্জিয়াস কাজ, এটা লতনা কাজ করা, এটা বিয়ের বেনারসি, যেটার প্রাইস সাত হাজার আট হাজার টাকার এই বেনারসিটা আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। যারা বিয়ের কেনাকাটা করতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেও ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লাইট অলিভ কালার, দেখেন সিলভার জরির কাজ করা আছে, লাইট অলিভ কালারের মধ্যে সিলভার জরির কাজ করা আছে, খুবই সুন্দর। আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার, এটা এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা আঁচলের প্যানেল, বডিটার মধ্যে সম্পূর্ণ বুটা ডিজাইন করা থাকবে। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আমাদের প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবেল থাকবে এবং আমাদের দোতলায় যে রাজকন্যা শাড়ি যে শোরুমটা, ওই শোরুমটার মধ্যে আসলেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের এই শোরুম থেকে। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে স্কিনি গোল্ডেন টাইপের একটা কালার, খুবই চমৎকার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল, যারা পার্পল কালার পছন্দ করেন ডিপ পার্পল কালারের মধ্যে এটা প্রত্যেকটা হচ্ছে পিওর কাতানের মধ্যে বিয়ের বেনারসি, যেটার প্রাইস বাংলাদেশে প্রথমবারের মতো আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। কপার গোল্ড জরি কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, অনেক সুন্দর। এবং এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস কাজ করা আঁচল এবং ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকায়, এটার প্রাইসও মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা সুইট পিঙ্ক কালার, খুব সুন্দর। এই দেখেন একদম গর্জিয়াস কপার জরি দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।